আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রামের সমাজতত্ত্ব চারের কিছু গাণিতিক সমস্যা, এগুলো আজকে আমি আপনাদের সমাধান করব। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদেরকে দেখাবো আজকে আমরা কোন অঙ্কটি বা গাণিতিক সমস্যাটি সমাধান করব, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে, নিম্নের বিন্যস্ত উপাত্ত ব্যবহার করে মধ্যমা নির্ণয় করুন। যাই হোক শিক্ষার্থী, আমরা প্রথমত এই যেখানে আপনারা আমাদের যে চার্টটি দেখতে পাচ্ছেন, শ্রেণী সীমা, গঠন সংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এই চারটা শিক্ষার্থী আগে আমরা খাতার মধ্যে বানাবো। এই অংশটা বানানোর পরে আমরা যেভাবে কাজগুলো করব সেই অংশটা আমি আপনাদেরকে দেখাবো। আমি আশা করব যে আপনারা এইভাবেই আপনাদের অঙ্কটা আপনারা সমাধান করবেন। প্রথমত আমি আপনাদের বলি খাতার মধ্যে, কারণ আমার এখানে যেহেতু ভিডিও দৈর্ঘ্য যেন বড় না হয় সেই জন্য শিক্ষার্থী আমি আপনাদের কথাগুলো সংক্ষিপ্ত আকারেই বলবো। আপনারা প্রথমত খাতার মধ্যে এই তিনটা লাইন আপনারা লিখবেন। আমি এটা উঠাবো না, জাস্ট আমি আপনাদেরকে একটু ফর্মালিটিস এটা দেখাচ্ছি, তারপরে বাকি অংশগুলো আমি আপনাদের জন্য এখানে কথা বলবো। প্রথমত লিখবেন যে শ্রেণী সীমা, শ্রেণী সীমা, তারপরে গঠন সংখ্যাটা লিখবেন, আর ক্রমযোজিত গণসংখ্যা। যাই হোক, এই অংশটা লিখব। লেখার পরে যেভাবে যেভাবে দেওয়া আছে এই অংশটা শিক্ষার্থী আমরা লিখব। লেখার পরে আপনাদের প্রথমত যে কাজটি করতে হবে, এখানে আপনারা সবাই এই অংশগুলোর মধ্যে এই যে এখানে গঠন সংখ্যা যেটা দেওয়া আছে তার নিচে, যাই হোক এখানে এটা লিখতে হবে, না লিখলে সমস্যার মধ্যে পড়ে যাবেন, জিরো থেকে পঞ্চাশ, হ্যাঁ, তারপর শিক্ষার্থী এখানে পঞ্চাশ থেকে হলো একশত, তারপরে আমাদের এই পাশে আমি একটু তথ্যগুলো একটু লেখার চেষ্টা করি, একশো থেকে একশত পঞ্চাশ, তারপরে একশো পঞ্চাশ থেকে দুইশত, দুইশো থেকে দুইশত পঞ্চাশ, তারপরে দুইশো পঞ্চাশ থেকে তিনশত। আমরা এইভাবে তথ্যগুলো শিক্ষার্থী এখানে খাতার মধ্যে আমরা লেখার চেষ্টা করব। আবার এই পাশে আমাদের গণসংখ্যা যেটা সেটা দেওয়া আছে পঁচিশ, পঞ্চাশ, নব্বই, তারপরে ত্রিশ, পঁচিশ, উনচল্লিশ। ক্রমজিত গণসংখ্যা প্রথমটা আমরা এখানে পঁচিশ লিখব, পঁচিশের সাথে পঞ্চাশ যোগ করবেন, যোগ করে হবে পঁচাত্তর, পঁচাত্তরের সাথে নব্বই যোগ করবেন, করে লিখবেন হলো একশত পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টির সাথে ত্রিশ, ত্রিশ যোগ করে আমরা লিখবো এখানে দুইশত একুশ, দুইশো একুশের সাথে পঁচিশ যোগ করব, এখানে একটা মিস্টেক হয়েছে, এখানে তিরিশ যোগ করে হবে একশত পঁচানব্বই, একশো পঁচানব্বইয়ের সাথে পঁচিশ যোগ করে হবে দুইশত একুশ, দুইশো একুশের সাথে উনচল্লিশ যোগ করে দুইশত ষাট। অর্থাৎ আমরা এখানে এন এর মান আমরা পেয়ে যাচ্ছি, এন সমান আমরা এখানে পেয়ে যাচ্ছি এই সবগুলো অংশ যোগ করে দুইশত ষাট। এতটুকু খাতার মধ্যে প্রথমে আপনারা লিখবেন। লেখার পরে আপনারা যে কাজটি করবেন, প্রথমে লিখবেন মধ্যমা, মধ্যমা অর্থাৎ মধ্যমা লিখে আপনারা এখানে লেখেন, সমস্যা নাই, লিখবেন N by two, N by two মানে তার মানে দুইশত ষাট বা হইল দুই একশত তিরিশ, অর্থাৎ একশত তিরিশতম সংখ্যাটি হবে মধ্যমা। আমরা এখানে লিখব একশত তিরিশতম তম সংখ্যাটি হবে মধ্যমা, এটা আমরা সবাই লিখব। লেখার পরে আপনাদেরকে আমি যে তথ্যটি দিব, প্রথমত আমরা এখানে এতটুকু লেখার পরে আমরা সবাই সূত্রটা লিখব খাতার মধ্যে। আমাদের মধ্যমা নির্ণয়ের যে সূত্র আছে আমাদের বইয়ে, সেই সূত্রটা শিক্ষার্থী আমরা এখানে উঠাবো। সূত্রটা কি ছিল, যে মধ্যমা সমান এল এর সাথে এক লিখবেন, তারপরে এখানে এন বাই টু বা দুই মাইনাস এফ, নিচে হলো স্মল এফ আর ইন্টু হলো ক্লাস ইন্টারভেল, এটা লিখব। লেখার পরে আপনারা সবাই সূত্রের এই লাইনগুলো লিখবেন যে এল এক, তার মানে হলো এখানে লিখবেন মধ্যমা সম্বলিত শ্রেণীর নিম্নসীমা, মধ্যমা মধ্যমা সম্বলিত সমবলিত শ্রেণীর শ্রেণীর নিম্নসীমা নিম্ন সীমা। তারপরে এন এন লিখব মোট গঠন সংখ্যা, মোট গঠন সংখ্যা। তারপরে শিক্ষার্থী ক্যাপিটাল এফ মধ্যমা সম্বলিত শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, মধ্যমা সম্বলিত শ্রেণীর আগের শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা লিখবেন। তারপরে স্মল এফ অর্থাৎ মধ্যমা সম্বলিত মধ্যমা সম্বলিত শ্রেণীর শ্রেণীর গঠন সংখ্যা। তারপরে সিআই মানে হলো আপনার শ্রেণী সীমা, শ্রেণী সীমা বা শ্রেণী ব্যবধান মানে ক্লাস ইন্টারভেল। এই তথ্যগুলো আমরা সবাই লিখব। লেখার পরে আপনাদের যে কাজটি হবে, আমি আপনাদের অঙ্কটা বোঝাবো, সবাই খেয়াল করবেন। আমি আপনাদের যারা বিএ বিএসএস এর শিক্ষার্থী, আপনি ধরেন অঙ্ক আপনি কিছুই বোঝেন না, আমি আপনার জন্য বলবো এই এই গঠন সংখ্যাগুলোর মধ্যে গঠন সংখ্যাগুলোর মধ্যে যে গঠন সংখ্যাটা সবচেয়ে বড় তার পাশের যে শ্রেণী ওইটাকে বলবেন মধ্যমা শ্রেণী। সবচেয়ে বড় যে গঠন সংখ্যা তার পাশের যে শ্রেণী সেটাকে বলবেন আপনি মধ্যমা শ্রেণী। তাহলে মধ্যমা শ্রেণীর নিম্ন সীমা, প্রতিটি শ্রেণীরই একটি নিম্ন সীমা রয়েছে, সেটা হলো আপনার একশত, আর ঊর্ধ্বসীমা হলো একশত পঞ্চাশ। তার মানে এল ওয়ানের মান লিখবো আমরা একশত, এটা আমাদের এল ওয়ানের মান, যেহেতু আমরা বলেছি মধ্যমা শ্রেণীর নিম্ন সীমা। আর এন, এন হলো মোট গণ গঠন সংখ্যা অর্থাৎ দুইশত ষাট, আর ক্যাপিটাল এফ মধ্যমা শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা অর্থাৎ পঁচাত্তর। তার মানে এল ওয়ানের মান লিখবো একশত, আর ক্যাপিটাল এফ এর মান লিখবো পঁচাত্তর, আর স্মল এফ মধ্যমা শ্রেণীর গঠন সংখ্যা অর্থাৎ হলো নব্বই। আর আমাদের এখানে ক্লাস ইন্টারভেল, এই শ্রেণী থেকে এই শ্রেণীর দূরত্ব, একটা শ্রেণী থেকে আরেকটা শ্রেণীর দূরত্ব, পঞ্চাশ থেকে আপনি জিরো বিয়োগ করবেন অর্থাৎ পঞ্চাশ হবে, অথবা একশো থেকে পঞ্চাশ বিয়োগ করবেন পঞ্চাশ হবে। এইভাবে বিষয়গুলোকে আপনারা মূল্যায়ন করবেন, কখনো পাশাপাশি শ্রেণী ব্যবধান বের করবেন না। আপনারা জেনে রাখবেন উপরে নিচে শ্রেণী ব্যবধান হয়। যাই হোক, এবার আমি আপনাদের এই এই পেজটা আমি একটু ছিঁড়ে আমি আপনাদের সুবিধার জন্য আমি অঙ্কটা একসাথে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আমার চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন যারা, আপনাদের জন্য এখানে আমরা লিখব, হ্যাঁ এখানে আমরা লিখব যে এল ওয়ান মধ্যমা শ্রেণীর নিম্নসীমা, সেটা আপনারা জানেন যে একশত, অর্থাৎ এখানে একশত লিখব। তারপরে এন দুইশত ষাট, তা ক্যাপিটাল এফ মধ্যমা শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা অর্থাৎ হবে পঁচাত্তর, আর স্মল এফ মধ্যমা শ্রেণীর গণসংখ্যা নব্বই। আর আমরা লিখব ক্লাস ইন্টারভেল, শ্রেণী ব্যবধান, ক্লাস ইন্টারভেল লিখব আমরা এখানে সিআই লিখব আমরা এখানে পঞ্চাশ। এই তথ্যগুলো শিক্ষার্থী আমরা লিখব। লেখার পরে আমরা সরাসরি আমাদের সূত্রে চলে যাব। সূত্রটা কি ছিল? যে মধ্যমা সমান এল এক প্লাস N by two minus F by F into class interval. এই অংশটি লিখে আপনারা সবাই এই মানগুলো শিক্ষার্থী এখানে বসাবো। অর্থাৎ একশত লিখব প্লাস দুইশত ষাট বাই দুই মাইনাস ক্যাপিটাল এফ হলো পঁচাত্তর, নিচে হলো আমাদের স্মল এফ নব্বই, আর ক্লাস ইন্টারভেল হলো পঞ্চাশ। অর্থাৎ একশত লিখব প্লাস দুইশো ষাটের দুই দিয়া যদি ভাগ করি তাহলে হবে আপনার একশত ত্রিশ ভাগ বিয়োগ হবে পঁচাত্তর, নিচে নব্বই, আর এখানে লিখবো আমরা পঞ্চাশ। এটা লেখার পরে আমাদের যে কাজটি হবে, এখানে লিখবো একশত প্লাস উপরে যদি আমরা বিয়োগটা করি তার মানে আমাদের এখানে হচ্ছে পঞ্চান্ন আর নিচে নব্বই, তারপরে এখানে পঞ্চাশ। অর্থাৎ পঞ্চান্ন আর পঞ্চাশ গুণ করবেন একশত যোগ পঞ্চান্ন আর পঞ্চাশ গুণ করে আমরা শিক্ষার্থী পাচ্ছি দুই হাজার সাতশত পঞ্চাশ আর নিচে হলো নব্বই। এরপরে একশত যোগ এই দুই হাজার সাতশো পঞ্চাশে নব্বই দিয়ে ভাগ করবেন, আসবে তিরিশ দশমিক পাঁচ ছয়। তারপর শিক্ষার্থী একশো আর তিরিশ, এখানে পাঁচ ছয় আসে কিনা, এখানে বিষয়টা এরকম হবে এক মানে তিরিশ দশমিক পাঁচ পাঁচ আসবে। যাই হোক আমরা পরে লিখতে পারবো একশো যোগ তিরিশ দশমিক হলো পাঁচ ছয়, কারণ আমি দুই ঘর রাখবো সেই জন্য তিন নম্বর অঙ্ক পাঁচ থাকাতে, মানে যদি পাঁচ ছয় সাত আট নয় আপনি যত ঘর পর্যন্ত রাখবেন, আমি রাখবো দুই ঘর পর্যন্ত, তাহলে তৃতীয় অঙ্ক যদি যত ঘর রাখবো তারপরের অঙ্ক যদি পাঁচ ছয় সাত আট নয় হয় তাহলে আগের অঙ্কের সাথে আপনারা এক যোগ করবেন। অতএব এখানে পাঁচ আছে আর এই পাঁচের সাথে আমি এখানে এক যোগ করে ছয় লিখে দেব, তার মানে আমাদের চলে আসলো একশত তিরিশ দশমিক পাঁচ ছয়, আমরা লিখব প্রায়। এই ছিল শিক্ষার্থী অঙ্কটা। যাই হোক, যদি আপনাদের আমার এই ভিডিওতে এই ক্লাসটি যদি আপনারা উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের এই সমাজতত্ত্বের বিষয়ে যদি সাজেশনের প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।